হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশান ক্লাস সিক্স দু হাজার পঁচিশ প্রেজেন্ট পারফেক্টেন্স নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে চ্যাপ্টার সেভেনে এখানে আজ আমরা পেজ এইটটি সেভেন থেকে এইটটি নাইনে থাকা বাক্যগুলোর ট্রান্সলেশান করব বাংলা থেকে ইংরেজিতে তো প্রেজেন্ট পারফেক্টেন্স বলতে কী যে বর্তমান কালে একটা কাজ শেষ হয়েছে বোঝালে সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় এবং মনে রাখতে হবে নাও নট ইয়েট আপ টু নাও জাস্ট অলরেডি রিসেন্টলি সিন্স লেটলি টুডে ইয়েট প্রভৃতি অ্যাডভার্বগুলি প্রেজেন্ট পারফেক্টের পরে বসে এবং প্রেজেন্ট পারফেক্ট বলতে সাবজেক্ট থাকবে প্রথমে তারপরে হ্যাব অথবা হ্যাডস তারপর ভার্বের থার্ড ফর্ম তারপর অবজেক্ট তো প্রথম বাক্য যেটা রয়েছে গাছটিতে ফল ধরেছে তাহলে দ্য ট্রি হ্যাজ বোর্ন বিও আর ফ্রুট সঙ্গীতা অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীতটি গিয়েছে সঙ্গীতা হ্যাজ সাং দ্য ওপেনিং সং অফ দ্য ফাংশন আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি আই হ্যাভ জাস্ট রিসিভড লেটার ছোটবেলা থেকে দেব মাল্য আমার বন্ধু ছোটবেলা থেকে চাইল্ডহুড দেব হ্যাজ মাই ফ্রেন্ড সিন্স চাইল্ডহুড আমাদের কাজটি শেষ হয়েছে তাহলে আওয়ার ওয়ার্ক ইজ ওভার সুনীল সৌরভকে নিমন্ত্রণ করেছে সুনীল হ্যাজ ইনভাইটেড সৌরভ তারা কাজটি করছে দেওয়ার মৃগাঙ্ক বইটি কিনেছে মৃগাঙ্কো হ্যাড বট দ্য বুক চাষিরা মাঠে লাঙল দিয়েছে ফার্মার্স হ্যাভ প্লাউড দ্য ফিল্ড লাঙল দেওয়া মানে চাষ করে আর কি প্লাউড তোমরা একটি বাড়ি কিনেছ ইউ হ্যাভ বট এ হাউস এই মাত্র বৃষ্টি শুরু হয়েছে ইট হ্যাজ জাস্ট স্টার্টেড রেইনিং আমরা আমাদের প্রাতরাশ করেছি উই হ্যাভ হ্যাড আওয়ার ব্রেকফাস্ট রঞ্জন তার কর্তব্য করেছে রঞ্জন হ্যাজ ডান হিজ ডিউটি বিরাট কোহলি শত রান করেছে বিরাট কোহলি হ্যাজ স্কুড এ সেঞ্চুরি ফারহান আক্তার ভাগ মিলখা ভাগ সিনেমায় অভিনয় করেছেন ফারহান আক্তার হ্যাজ অ্যাক্টেড ইন দ্য মুভি ভাগ মিলখা ভাগ তোমার কাকা আমেরিকা গেছেন ইওর আঙ্কেল হ্যাজ গন টু আমেরিকা নন্দিনী অঙ্কগুলো করেছে নন্দিনী ম্যাথ প্রবলেমস বৈশাখী স্কুলের ব্যাগ হারিয়ে ফেলেছে বৈশাখী লস্ট হার স্কুল ব্যাগ আমরা তাজমহল দেখেছি উই হ্যাভ সিন দ্য তাজমহল শিক্ষক মহাশয় তোমায় ডেকেছেন দ্য টিচার হ্যাজ কল্ড ইউ এইমাত্র ঘন্টা পড়ল দ্য বেল হ্যাজ রাং সবে মাত্র বৃষ্টি আরম্ভ হলো ইট হ্যাজ জাস্ট স্টার্টেড টু রেন পিওন এইমাত্র তোমার চিঠি দিয়ে গেল দ্য পিওন হ্যাজ জাস্ট ডেলিভার্ড ইউর লেটার ক্লাস শুরু হয়েছে দ্য ক্লাস স্টার্টেড মিহির সেন দশ ঘন্টা সাঁতার কেটেছে মিহির সেন হ্যাজ হ্যা এস এ এম হবে ইউ এম নয় এ এম এস ডব্লু এ এম সোয়াম ফর টেন আওয়ার্স বইটি পোকায় কেটেছে দ্য বুক হ্যাজ বিন ইটেন বাই ইনসেক্টস তুমি এই কাজটি করেছ ইউ হ্যাভ ডান দিস ওয়ার্ক আয়নাটি কে ভেঙেছে হু হ্যাজ ব্রকেন দ্য মিরর শতাব্দী এক্সপ্রেস এইমাত্র দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ল দ্য শতাব্দী এক্সপ্রেস হ্যাজ জাস্ট ডিপার্টেড ফ্রম প্ল্যাটফর্ম নাম্বার টেন আমি সত্যজিৎ রায়ের অপ্রকাশিত পাঁচটি চিঠি সংকলিত করেছি আই হ্যাভ কম্পাইল্ড ফাইভ আনপাবলিশড লেটার্স অফ সত্যজিৎ রে আমি বিটো ফোনের গান সংগ্রহ করেছি আই হ্যাভ কালেক্টেড সংস ফ্রম দ্য বিটো ফোন নূতন ফোন নম্বরের জন্য টাকা জমা দিয়েছি আই হ্যাভ ডিপোজিটেড মানি ফর দ্য নিউ ফোন নাম্বার বলাই চাঁদ মুখোপাধ্যায় কিছুক্ষণ নামের ছোট গল্প রচনা করেছেন বলাই চাঁদ মুখোপাধ্যায় হ্যাজ রিটেন এ শর্ট স্টোরি টাইটেলড কিছুক্ষণ অসিত বসু দুঃখীরাম নাটকটি পরিচালনা করেছেন অসিত বসু হ্যাজ ডিরেক্টেড দ্য প্লে দুঃখিরাম চলচ্চিত্র প্রদর্শন এই মাত্র শেষ হয়ে হলো দ্য ফিল্ম স্ক্রিনিং হ্যাজ ফিনি ব্যাংক ব্যবসার জন্য পঞ্চাশ হাজার টাকা মঞ্জুর করেছে দ্য ব্যাংক হ্যাজ স্যাংশন ফিফটি থাউজেন্ড রুপিস ফর বিজনেস পার্ধক্য ভাতার টাকা দপ্তর ব্যাংকে পাঠায়নি দ্য এজ পেনশন বার্ধক্য ভাতা পেনশন অফিস হ্যাজ নট সেন্ট দ্য মানি টু দ্য ব্যাংক সুশীতল সবেমাত্র চাকরিতে যোগদান করেছে সুশীতল হ্যাজ জাস্ট জয়েন দ্য জব রমেন সবেমাত্র খেয়ে উঠল রমেন হ্যাজ জাস্ট ফিনিশড ইটিং মৈত্রী দেবী একটি মহিলা উন্নয়ন সমিতি প্রতিষ্ঠা করেছেন মৈত্রী দেবী হ্যাজ এস্টাবলিশড এ ওমেন্স ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নোবেল জয়ী অমর্ত্য সেন প্রতিচি নামে সংগঠন প্রতিষ্ঠা করেছেন নোবেল লটরেট লরেট অমর্ত্য সেন হ্যাজ ফাউন্ডেড অ্যান অর্গানাইজেশান কল্ড প্রতিচি আমি ইতিহাসবিদ যদুনাথ সরকারের বই পড়েছি আই হ্যাভ রিড দ্য বুক অফ হিস্টেরিয়ান যদুনাথ সরকার সুশোভন বাবু আমাকে একটি বাংলা অভিধান দিয়েছেন মিস্টার সুশোভন হ্যাজ গিভেন মি এ বেঙ্গলি ডিকশনারি তো এই ছিল এই পর্বের সমাধান বা ট্রান্সলেশন ধন্যবাদ সবকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে